ছাল নাই কুত্তা, নাম তার বাঘ। Welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি রেডি হয়ে গেছি, তোমরা সাজ দেখেই বুঝতে পেরেছো কিছু একটা করব নিশ্চয়ই। আজকে আমরা video shoot করব, তার জন্য রেডি হয়ে গেছি। আর এদিকে আমার বয়ফ্রেন্ড, পার্টনার, আমার হাজব্যান্ড, যাই বলতে পারো, সেও রেডি হয়ে গেছে। আর ওইদিকে ক্যামেরাম্যান আমাদের
বর্ষা।
লজ্জায় চলে গেছে। তো তোমরা দেখতে থাকো আমাদের শ্যুটটা কেমন হয়। আর আমরা বলতে গেলে জঙ্গল টঙ্গলের মাঝখানে চলে এসেছি। আজকে শ্যুটটা সেরকমভাবেই হবে। আর এটা হলো আমার গুলতি।
এই ফুল দিয়ে আমি প্রপোজ করব।
তোর গোলাপ নেই, তোর গেঁদা আমি নিব না, তোর নেতিয়ে গেছে ওই গেঁদা।
ওই, এখন বলছিস কেন বে?
একটু তোমাদের একটু ডায়লগটা হালকা করে বলে দিলাম, তোমরা যদি বুঝতে পারো তাহলে কমেন্ট করো অবশ্যই। তো দেখো
ভিডিওটা কেমন হচ্ছে।
দেখো। এই যে আমার বরমশাই এখন এন্ট্রি নিচ্ছে, বর না মানে বয়ফ্রেন্ড।
এখানে আমরা প্রথমে video shoot করছিলাম, আর এটা আমার বয়ফ্রেন্ড আমাকে গাঁদা ফুল নিয়ে প্রপোজ করতে আসছিল, কিন্তু তারপর হঠাৎ দেখি অনেকগুলো বানর এসছে। আর এখানে বানরগুলো এসেও আমাদের video shoot দেখছে। না না, সেরকম কিছু না, আমরা এখানে ভিডিও করছিলাম আর অনেকগুলো বানর এসে এই গাছ সে গাছ দৌড়াচ্ছে আর নিচেও দৌড়াচ্ছিল। তাই আমরা ভয়ে এখান থেকে পালিয়ে গিয়ে আবার অন্য একটা জায়গায় video shoot করতে শুরু করি। আর এটা হলো আমার বয়ফ্রেন্ড, এ ঢং করছে, আর এটা ক্যামেরাম্যান এখানে গাঁদা ফুল নিয়ে দেখছে। আর এখানেও কতগুলো বানর চলে এসছে। দেখো, আমরা এখানে এসেছিলাম video shoot করতে, এখানেও আবার কতগুলো বানর চলে এসছে। কিছু করার নেই, তাও আজকে যখন সাজাগুজ হয়ে গেছে আর ফ্রি আছি, সব দিন তো আমরা video shoot করতে পারি না, আমাদের পড়াশোনা থাকে। আর এদিকে কমলা লেবু, মানে কমলা না টভা কি বলে জানি না, এখানে আছে। তোমরা যদি কেউ খেতে চাও তাহলে চলে আসতে পারো, আমার বাড়ি থেকে নিয়ে যাবে। আর এখানে তেঁতুল
আছে, তেঁতুল খেতে এসছে।
তেঁতুল হিন্দিতে ইলমি।
ইলমি, ইমলি।
ইলমি।
আমার রক্তে তোমার সোহাগ, হৃদয় আমার ছেদা, গোলাপগুলো নেতিয়ে গেছে, তাই এনেছি
রক্তে তোমার সওয়া হৃদয় সাদা গোলাপ আমার গেছে তাই এনেছি
গেঁদা।
গেঁদা।
আমি কি মাসিতলা?
video করতে করতে আমার মাথার চুলের বিনুনি খুলে গেছে। আমার ক্যামেরাম্যান আমার বিনুনি ঠিক করে দিচ্ছে। ক্যামেরাম্যান মানে তো সব ঠিক করতে হবে, তাই না? আর আমাকে কেমন লাগছে একটু তোমরা জানিও কিন্তু। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের ব্লগটা না, ব্লগ না, ভিডিওটা খুব শীঘ্রই চলে আসছে। ছাল নাই কুত্তা, নাম তার বাঘা, তুই বীরপুরে মালতী বয়ফ্রেন্ড হবি? মুরত আছে, প্যান্টুল খুলে যাবে। আমার এক্স বয়ফ্রেন্ডের নাম শুনে প্যান্টুল খুলে যাবে। হাত কাটা দিলে বোমা মারতে গিয়েও হাত কেটে লেগেছে। আনন্দ টিভিতে ওর ইন্টারভিউ হয়েছে, নাম শুনছিস তো? ছাপ্পা বাপি, পঞ্চায়েত ভোটে 52টা ছাপ্পা দিয়ে পেপারে। তুই কি করছিস?
আমাদের ক্যামেরাম্যান চলে যাচ্ছে, কারণ তার অনেক দেরি হয়ে গেছে। এখন প্রায় 1:30 2টা মতো বাজে, অনেক ইয়ে হয়েছে,
10টা 9:30 10টা হিয়ালা আইসা মোর। আমিও ঘর যাবা।
তো তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগছে অবশ্যই বলো,
কমেন্ট করে জানাবে
লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।
আমাদের কত কষ্ট হচ্ছে বলো সাজগুজ করতে, সেটা আর কেউ বুঝতে না।
তোমরা ভালো থেকো, তো বাই। ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে, তোমরা কি দেখে নিয়েছো? যদি দেখে থাকো তাহলে কমেন্ট করে বলো অবশ্যই কেমন হয়েছে। আর এদিকে ভিডিও শেষ হওয়ার পর এখানে গামছাবি খুলে গিয়ে আর ভিডিও শুরু করে দিয়েছে। আর এখানে ভিডিও করা শেষ করে দিয়ে আমি দিদি বাড়ি চলে এসেছি। যদিও সকালবেলা দিদি বাড়িতে অনুষ্ঠান ছিল, আমি আসতে পারিনি, তাই সন্ধ্যাবেলা এসে সন্ধ্যারতি দেখতে শুরু করে দিয়েছি।
তারপর এখানে অনুষ্ঠান দেখার পর আমি আর আমার জামাইবাবু মিলে দুজন মিলে স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। তারপর বিকালবেলা বাড়ি চলে এসেছি। বিকালবেলা বাড়ি এসে তারপর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, follow for more. তোমরা সবাই খুব ভালো থেকো। বাই।